দর্শক, একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে ভাই কিন্তু বাইরে থেকে, বাহরাইন থেকে হচ্ছে গিয়ে এই কাজের উপরেই হচ্ছে গিয়ে, বাহরাইনেও সে এই কাজই করতো, এই কাজের উপরেই হচ্ছে গিয়ে অভিজ্ঞতা নিয়ে তারপরে দেশে এসে আবার হচ্ছে গিয়ে এই কাজ শুরু করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি। কাস্টমার ভাই যদি আমাদের কাছে অর্ডার দিতে হবে এমন কোনো দরকার নেই, যদি কোনো কারো কাজের সম্বন্ধে বা কোনো কিছু বিষয় সম্বন্ধে জানতে চায় তারা আমাদের কাছে জানতে পারবে, তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। বাহ বাহ ভাই, ভাই আপনার তো গেটের দোকান আরেকটা আছে, এটা সম্পর্কে জানবো।
জি জি।
এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন আর সর্ব
এই গেটটা আমরা কিন্তু সম্পূর্ণ ফিটিং কালার ডেলিভারি সহকারে আমরা আপনার লক লক কিন্তু একটা ফ্রি, হ্যাঁ অটো লক।
হ্যাঁ, ও আবার লকও ফ্রি দিচ্ছেন?
এটা কিন্তু এই চাবিও পিতলের, দেখেন পিতলের চাবি, ঠিক আছে, ভালো অরিজিনাল আপনার ভালো গুডেল কোম্পানি লক।
বাহ, ওরে বাহ বাহ, লকটাও ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ সহকারে টোটাল আমরা তেরোশো টাকা স্কোয়ার ফিট।
তেরোশো টাকা স্কোয়ার ফিটে পুরা গেটটার দাম কত আসছে?
পুরো পুরো গেটটা এখন আমরা এই যে আছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো।
দর্শক, আমরা কিন্তু চলে আসছি মা বাবার দোয়া স্টিল ডিজাইনের আরেকটা দোকানে, যেখানে আরেকটা লেজার কাটিং এর গেটের কাজ চলতেছে। এই যে লেজার কাটিং এর গেটগুলো যেভাবে তৈরি করা হয় সরাসরি কাজ চলতেছে যেখানে, এখানে চলে আসছে, এই যে কাজগুলো চলতেছে। আর এই কাজগুলো সম্পর্কে তোফায়েল ভাই জানাবে। তোফায়েল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাজ চলতেছে, এটাও এক সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসীর
এই এই গেটটা যাবে নওগাঁতে, নওগাঁতে আমরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো, কালার টালার সম্পূর্ণ করে কমপ্লিট করে।
নওগাঁতে। আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু আপনার গিয়া ফোর মিলি প্লেট দিয়ে করা, হ্যাঁ এটা পিছনে আছে সিট হবে, মিরর সিট, যেটা যেটা আয়না মতো দেখা যায় এইটা।
এটা ফোর মিনিট দিয়ে, আচ্ছা মিরর শিটটা হবে। আচ্ছা বাহ,
আর এইখানেও কিন্তু একটা আছে, এইটা আপনার সাভার, এটা সাভারে যাবে।
এটা যাবে সাভার।
হ্যাঁ, এইটা এক, এইটা আপনার গিয়ে সাড়ে চার ফিট বা সাত ফিট, এটা এক পাল্লার একটি গেট।
এটা কত ফিট বাই কত ফিটের? আচ্ছা
আর দেখেন এই যে এটা কিন্তু সিক্স মিলি দিয়ে, এটা সিক্স মিলি।
সিক্স মিলি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সিক্স মিলি ফাইভ মিলি সব কাজই চলে, কাস্টমার যেরকম যার বাজেট।
ওরে ভাই, এটা আরো আরো মজবুত। আচ্ছা, যা যেরকম চাই।
আর এই যে কবজাগুলো দেখেন ভাই, দেখছেন ডিজাইন করা, কোথাও দেখছেন এই কবজা?
আরে বাহ, ডিজাইন করা। না না ভাই,
না, একমাত্র মায়ের দোয়া স্টিল ডিজাইন। মানে আমরা যেরকম শৌখিনতা মানুষ, যারা এইসব গেট কমপ্লিট করে তারা কিন্তু শৌখিনতা।
আরে বাহ, হ্যাঁ হ্যাঁ, শৌখিন অবশ্যই।
এই যে শৌখিনের কারণে চিন্তা করে কিন্তু আমরা এই কবজাগুলো দেখেন হাতে বানায় কত বড় কবজা।
আরে বাহ বাহ, হ্যাঁ একদম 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 ভাই,
কবজা যদি কবজার মতো হয় চারটা পাঁচটা লাগে তো হয় না, তিনটা লাগাইলে হয়ে যায়। কারণ এক একটা কবজার সাইজ যেটা চারটা লাগে, এক একটা কবজা আমার এই কবজা অর্ধেক থাকে।
অর্ধেক। আ বিশাল,
তা আমারটা কিন্তু দেখেন কত বড়, দশ ইঞ্চি লম্বা, বারো ইঞ্চি লম্বা, এগুলো কিন্তু আমরা নিজে বানায় কিন্তু দিই, কারণ গেটের সাথে মিল মিল রাখতে হইব ডিজাইন করা, ঠিক না?
নিজেরা বানায়া। আরে বাহ বাহ বাহ, হ্যাঁ
নাহলে আপনি বুঝবেন কি এটা একটা রাজকীয় গেট। হ্যাঁ, আর এটা পুরো পাকা সিক্স মিলি, এই যে গ্যালভানাইজ বক্স আউট ফ্রেম তিন দেড়, এটা তিন দেড় চোদ্দ গ্যাস।
একদম একদম রং ছাড়া দেখাইলাম দর্শক, রং ছাড়া।
হ্যাঁ, এই দেখেন রং ছাড়া, অনেকে তো রং ছাড়া দেখতে পারে না, রং করে হলে বলে কি না কি দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি না কি, রাইট।
হ্যাঁ, এখন দেখেন রং ছাড়া আমাদের এখানে আরেক যে দোকানে কাজ চলতেছে।
বাহ দর্শক, ওই যে যে গেটটা আমি দেখাচ্ছিলাম এতক্ষণ ভিডিওতে, এই গেটটারই কিভাবে তৈরি করে, রং ছাড়া কিভাবে তৈরি করতেছে, একদম রং ছাড়া ডিজাইনটা আমরা দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে লেজার কাটিং প্লেট, এটা হচ্ছে জাহাজের তৈরি করার প্লেট।
আর
এই লেজার কাটিং প্লেটটা দিয়ে গেটটা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে গ্যালভানিশ বক্স, যেগুলিতে বলে যে ভাই রং একদম জং পড়বে না গ্যালভানিশ বক্স গুলোতে, এই হচ্ছে গ্যালভানিশ বক্স গুলি। বাহ,
এই যে বক্স, আপনার জং পড়বে না, চোদ্দ কেজি মোটা বক্স, ঠিক আছে।
চোদ্দ গেজের মোটা বক্স।
হ্যাঁ
আরে বাহ, জানলাও দেখতেছি
হ্যাঁ, আমরা জানলা তৈরি করি, এগুলো কিন্তু বিএসআরএম মাল দিয়ে তৈরি করা। হ্যাঁ হ্যাঁ, অনেক বিএসআরএম এখানে লেখা আছে, বিএসআরএম ফোর পনেরো যে ফোরটি ওয়ান ফাইভ গ্রেড।
বিএসআরএম এর।
হ্যাঁ, বিএসএম কোম্পানি, এটা বারো মিলি।
আচ্ছা, এটা বারো মিলি।
এইরকম যদি আপনার ডিজাইনের ডিজাইন ডিজাইনের কোনো কেউ নিতে চায় তাহলে পার কেজি পড়বে আপনাকে দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেড়শো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা।
আর যদি কেউ ডিজাইন ছাড়া নিতে চায়, শুধু থাই সিম্পল থাই ডিজাইন, সেক্ষেত্রে পড়বে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। কারণ ডিজাইন করতে তো সময় লাগে, কাজে পরিশ্রম লাগে, সেক্ষেত্রে এটা দেড়শো টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ।
আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
যে কোনো জায়গায়। আপনার এখানে কি কি তৈরি হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে দরজা, জানলা, অ্যাক্সেসের কাজ যাবতীয় যে যার কাটিং যত আপনার ঢালাই নকশা, গ্রিল ইত্যাদি সবকিছু কাজ যা যা লাগে আর কি।
মানে একটা বাড়ি তৈরি করার জন্য যাবতীয় যা লাগে
হ্যাঁ হ্যাঁ, কেচি গেট, সিঁড়ি, রেলিং টেলিং, বারান্দা গ্রিল সব ইত্যাদি সব এভরিথিং ডেলিভারি সহ ইনশাল্লাহ ফ্রি দিতে পারবো ভাই।
সব তৈরি করতে পারতেছেন। সারা দেশে ডেলিভারিটা দিতে পারবেন তো ঠিকঠাক? বাহ, হ্যাঁ হ্যাঁ,
এই যে লকটা দেখতে পাচ্ছেন, পিতলের চাবি, এই যে দেখেন এই লকগুলো কিন্তু আমরা লাগাই। দেখেন আপনি থ্রি জিরো ফোর গ্রেড লেখা আছে, হ্যাঁ, গুডেল কোম্পানি।
আচ্ছা, হ্যাঁ,
মানে একটা লকের দামই আপনাকে চার হাজার টাকা পড়ে। এই লক চার হাজার টাকা লক কিন্তু আমরা গেটে দিই।
আরে বাহ,
শুধু এই গেট না, সব কাস্টমার ভাই আমার কাছে এক, ছোট কাস্টমার বড় কাস্টমার সবই এক, কথা বুঝছেন?
আচ্ছা ওই গেটে, হ্যাঁ, আচ্ছা, একদম একদম একদম,
কারণ ছোট থেকে কিন্তু মানুষ বড় হয়, আমিও ছোট থেকে বড় হইতেছি, আস্তে আস্তে আরো বড় হবো, পাওয়া যায় না আল্লাহ কখন কোন।
অবশ্যই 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 ভাই, অবশ্যই।
কারণ এই যে ছোট গেট, এই গেটের জন্য এইটা, ছোট গেটের জন্য এইটা।
হ্যাঁ, আচ্ছা, ছোট গেটের জন্য এটা, মাশাআল্লাহ,
কারণ জিনিস দিব কাস্টমারে, আমার লাভ দরকার নেই। আমি মাসে দশটা গেট বানাই, একটা গেট না বানাই দশটা গেট বানাবো, এক টাকা করে লাভ করবো, দশ টাকা লাভ করবো, এক গেটে দশ টাকা লাভ করার দরকার নেই আমার, ঠিক আছে?
হ্যাঁ একদম ভাই, খুবই সুন্দর কথা বলছেন ভাই। এই লকটাই ফ্রি দিচ্ছেন তাই তো? কয় চাবির লক ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এই লকটাই ফ্রি। এটা আপনার গিয়ে আছে তিরিশ চাবি, তিরিশটা চাবি।
তিরিশটা চাবি।
হ্যাঁ, তাও চাবিগুলো কিন্তু পিতলের, কোনো জং আসবে না, কোনো কিছু করে।
ওরে বাহ বাহ,
দেখেন পিতলের,
একদম পিতলের চাবি, বাহ, একদম ফ্রি দেখা যে একেবারে দিয়ে দিতেছেন ওইরকম না, বাহ, খুবই সুন্দর একদম,
একবারে নর্মাল। সেই তোফাইল ভাইগুলো করে না, লাভ দরকার না হইব, তারপর কাস্টমার যদি ভালো জিনিসটা পায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। আপনার এখানে ভাই আসার ঠিকানাটা একটু বলে দিতেন যদি চলেন।
আমার দোকানে আমার পঁচিশ সাথে সরাসরি কোনো ভাই যদি আসতে চায়, শুধু পুরান ঢাকা সায়দাবাদ আপনি রেল স্টেশনে টার্মিনাল সাথে আসবেন, বাস স্ট্যান্ডে, ওইখান থেকে মাত্র দুই মিনিট লাগে আমার দোকানে হাইটে আসতে।
হ্যাঁ, আচ্ছা, দোকানের নামটা একটু বলেন।
দোকানের নাম মায়ের দোয়া স্টিল ডিজাইন।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর আমার নাম্বারটা হইলো যেটা imo WhatsApp number zero one nine seven seven one seven one double zero one.
আচ্ছা
তার পাশাপাশি আরেকটা নাম্বার আছে, phone number zero one triple nine six seven eight zero five seven.
আচ্ছা, তো এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন।
বাহ, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।